আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার সামনে সেম মডেলের অনেকগুলা basket আছে, এই পাশে আছে অনেকগুলা basket আছে, বাট আমার সামনে যে basket টা দেখতে পাচ্ছেন এটাকে আমরা বলে থাকি, দেখতেই পাচ্ছেন, বিড়ালের basket. তো এই basket এর দাম কত আর কোথায় পাওয়া যায় এ টু জেড আজকের ভিডিওতে বলবো। দেখতেই পাচ্ছেন basket টি, basket টিতে আপনি পাচ্ছেন লাক্সারি হ্যান্ডেল, হ্যান্ডেল সহ আপনি যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারবেন। সাথে থাকছে থাকছে হচ্ছে দেখতে পাচ্ছেন অটো লক, যে লকটা দেখতে পাচ্ছেন এটা জাস্ট অটো লক, খুলবে না, কেউ না খুললে, ইচ্ছা করে না খুললে খুলবে না। দেখতে পাচ্ছেন অটো লক। দুইটাতে স্পেসটাও অনেক বড়, একটা বড় সাইজের পার্সিয়ান বিড়াল কিন্তু এটার মধ্যে আপনারা নিতে পারবেন। এটা রয়েছে জানালা সিস্টেম, দেখতে পাচ্ছেন হাওয়া বাতাস ঢোকার জন্য যে জানালা, চারপাশে এরকম খোলা দেখতে পাচ্ছেন, চারপাশে এরকম খোলা থাকবে, প্রতিটাতে এরকম খোলা দেখতেই পাচ্ছেন। অরিজিনাল ভার্জিন ম্যাটেরিয়ালস, এখানে কোনো প্রয়োজন বা কোনো কিছু হবে না, ফুড গ্রেড প্লাস্টিক দেখতেই পাচ্ছেন। এটা খোলাটা দেখুন জায়গা কতটুকু। এটার দাম কয় টাকা অনেকে প্রশ্ন করে, তো ভাই এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর কোয়ালিটির বিড়ালের basket. আপনারা চাইলে কিন্তু শুধু বিড়াল নয়, এখানে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, এরপরে আপনার বাচ্চার কাপড় চোপড় এগুলো কিন্তু রাখতে পারবেন। তো ভিউয়ার্স যাদের লাগবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনবক্সে নক করবেন, আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফিজ।